Hello everyone, welcome to Jobs and Preparation YouTube channel. Jobs and Preparation YouTube চ্যানেলে তোমাদের জানাই স্বাগত। তোমরা যারা নতুন চাকরি প্রার্থী এবং নতুন চাকরি খুঁজছো, তোমাদের জন্য আজকের এই ভিডিওটি। তোমাদের জন্য রয়েছে দারুণ একটি সুখবর। সুখবরটি হচ্ছে এসএসসি একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে, অর্থাৎ এসএসসি একটি নোটিশ পাবলিশ করেছে। নোটিশটি পাবলিশ করেছে গতকাল, অর্থাৎ 27/6/2024 তারিখে। তোমরা এখানে দেখতে পাচ্ছ 27/6/2024 তারিখে তাদের ওয়েবসাইটে এই নোটিশটি আপলোড করা হয়েছে এবং এটি একটি অফিসিয়াল নোটিফিকেশন। এই নোটিশটি তোমরা পেয়ে যাবে তাদের ওয়েবসাইট ssc.gov.in এ। তাদের ওয়েবসাইট ssc.gov.in এ এই নোটিশটি তোমরা পেয়ে যাবে। পিডিএফটি ডাউনলোড করে সম্পূর্ণ তোমরা পুঙ্খানুপুঙ্খানুভাবে পড়ে নেবে। তো নোটিশটি রয়েছে multitasking non technical staff and Havaldar civic and CBN examination 2024, অর্থাৎ এসএসসি এমটিএস পদ, অর্থাৎ multitasking non technical staff and Havaldar civic and CBN পদে নিয়োগের জন্য বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। তারপরে নিচে দেখতে পাচ্ছ এখানে কিছু ইম্পর্টেন্ট ডেট দেওয়া রয়েছে, দেখে নাও সেই ডেটগুলো। প্রথম ডেটটি রয়েছে dates for submission of online application. Dates for submission of online application, অর্থাৎ আবেদন শুরু হয়েছে গতকাল 27 তারিখ এবং এর লাস্ট ডেট হচ্ছে 31 তারিখ। আবেদন শুরু হয়েছে গতকাল 27 তারিখে এবং এর লাস্ট ডেট হয়েছে 7 মাসের 31 তারিখ, অর্থাৎ জুলাই মাসের 31 তারিখ আবেদন করার লাস্ট ডেট। পেমেন্ট করার লাস্ট ডেট রয়েছে 1 তারিখ 8 মাস, অর্থাৎ 8 মাসের 1 তারিখে পেমেন্ট করার লাস্ট ডেট। আবেদন করার পর যদি কোনো কারেকশন করার প্রয়োজন পড়ে তাহলে কারেকশন উইন্ডো ওপেন হবে 16 তারিখে এবং এটি লাস্ট ডেট হবে 17 তারিখ, অর্থাৎ 16 তারিখে ওপেন হবে এবং 17 তারিখ পর্যন্ত তোমরা কারেকশন করার সময় পাবে। এবার তোমরা এখানে দেখতে পাচ্ছ schedule of computer based examination. তোমাদের পরীক্ষাটি হবে কম্পিউটার বেসড এক্সামিনেশন। তোমাদের পরীক্ষাটি হবে কম্পিউটার বেসড এবং পরীক্ষাটি হবে অক্টোবর নভেম্বর মাসের দিকে। পরীক্ষাটি হবে অক্টোবর নভেম্বর মাসের দিকে। এবার নিচের দিকে আসা যাক। তারপরে দেখে নাও ভ্যাকান্সি, কতগুলো ভ্যাকান্সি রয়েছে। এমটিএস পদের জন্য ভ্যাকান্সি রয়েছে 4887টি। এমটিএস পদের জন্য ভ্যাকান্সি রয়েছে 4887টি। Havaldar in civic and CBN পদের জন্য ভ্যাকান্সি রয়েছে 3439টি।
তাহলে এমটিএস পদের জন্য ভ্যাকান্সি রয়েছে 4887টি, হাবলদার পদের জন্য ভ্যাকান্সি রয়েছে 3439টি। এবার নিচের দিকে আসা যাক। তারপর তোমরা এখানে দেখতে পাচ্ছ এজ লিমিট, তোমাদের বয়স হতে হবে 1/8/2024 তারিখ অনুযায়ী, বয়স হতে হবে 1/8/2024 তারিখ অনুযায়ী। নিচের দিকে বয়সটা দেওয়া রয়েছে, এখানে দেখতে পাচ্ছ 18 থেকে 25 বছর বয়স হতে হবে এমটিএস পদের জন্য, অর্থাৎ এমটিএস পদে আবেদন করার জন্য বয়স হতে হবে 18 থেকে 25 বছর বয়স। হাবিলদার ইন সিভিক ইন সিবিএন পদে আবেদন করার জন্য বয়স হতে হবে 18 থেকে 27 বছর বয়স। তাহলে এমটিএস পদের জন্য বয়স লাগবে 18 থেকে 25 বছর, হাবিলদার পদের জন্য বয়স লাগবে 18 থেকে 27 বছর। তারপরে এখানে দেখতে পাচ্ছ এসসি এসটিদের জন্য ছাড় রয়েছে 5 বছর, ওবিসিদের জন্য ছাড় রয়েছে 3 বছর, পিডাব্লিউবিডি এদের জন্য 10 বছর, পিডাব্লিউবিডি ওবিসি এদের জন্য 13 বছর ছাড় রয়েছে। এবার চলে আসি আরও নিচের দিকে। তারপর তোমরা এখানে দেখতে পাচ্ছ এডুকেশনাল কোয়ালিফিকেশান। এডুকেশনাল কোয়ালিফিকেশান 1/8/2024 তারিখ অনুযায়ী তোমাদের অবশ্যই মাধ্যমিক পাস হতে হবে। এখানে লেখা আছে, দেখতে পাচ্ছ, the candidates must have passed matriculation examination or equivalent from a recognized board as on or before the cut off date। অর্থাৎ তোমাদের এই এমটিএস এবং হাবিলদার পদে আবেদন করার জন্য তোমাদের মাধ্যমিক পাস হতে হবে 1/8/2024 তারিখ অনুযায়ী। তারপরে তোমরা এখানে দেখতে পাচ্ছ অ্যাপ্লিকেশন ফি। তোমাদের এই পদে আবেদনের জন্য অ্যাপ্লিকেশন ফি অর্থাৎ আবেদন মূল্য লাগবে 100 টাকা। আবেদন ফি অর্থাৎ অ্যাপ্লিকেশন ফি রয়েছে 100 টাকা। এমটিএস এবং হাবিলদার পদে আবেদন করার জন্য তোমাদের 100 টাকা দিয়ে আবেদন করতে হবে এবং এই অ্যাপ্লাইটা হবে অনলাইন মোডে। তোমরা পিডিএফটি ডাউনলোড করে ভালো করে পড়ে নিবে। তারপরে এখানে দেখতে পাচ্ছ window for application for correction, অর্থাৎ আবেদন করার পর কারেকশন করার জন্য উইন্ডো ওপেন হবে 16 তারিখে এবং এটি চলবে 17 তারিখ পর্যন্ত।
তারপরে এখানে দেখতে পাচ্ছ সেন্টার অফ এক্সামিনেশন, অর্থাৎ পরীক্ষার সেন্টার কোথায় পড়বে। তোমাদের ওয়েস্ট বেঙ্গল অর্থাৎ আমাদের ওয়েস্ট বেঙ্গলের জন্য সেন্টার পড়বে। এখানে তোমরা দেখতে পাচ্ছ আসানসোল, বর্ধমান, দুর্গাপুর, কলকাতা, শিলিগুড়ি এবং ঢেনকানাল। আসানসোল, বর্ধমান, দুর্গাপুর, কলকাতা, শিলিগুড়ি, এগুলো হচ্ছে এক্সামিনেশন সেন্টার। তোমরা অ্যাপ্লাই করার সময় অর্থাৎ আবেদন করার সময় এক্সাম সেন্টার সিলেক্ট করতে হবে। এবার এখানে দেখতে পাচ্ছ scheme of examination for the post of MTS, অর্থাৎ এমটিএস পোস্টের জন্য the examination will consist of a computer based examination. MTS পদের জন্য পরীক্ষাটি হবে কম্পিউটার বেসড, কম্পিউটার বেসড পরীক্ষা হবে এমটিএস পদের জন্য। এবং হাবিলদার পদের জন্য পরীক্ষা হবে প্রথমে সিবিই অর্থাৎ কম্পিউটার বেসড, এরপরে হবে ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্ট অর্থাৎ পিইটি, এরপর হবে অথবা দিয়ে আছে ফিজিক্যাল স্ট্যান্ডার্ড টেস্ট অর্থাৎ পিএসটি। এরপরে হবে the computer based examination will be conducted in Hindi, English and in 13 regional language. Computer based examination যেটি হবে সেটা হবে আসামি, বেঙ্গলি, গুজরাটি, অর্থাৎ হিন্দি, ইংলিশ ছাড়াও 13টি ভাষাতে পরীক্ষা দিতে পারবে। তাহলে তোমরা যারা ওয়েস্ট বেঙ্গল অর্থাৎ পশ্চিমবঙ্গ থেকে পরীক্ষা দেবে, তোমরা বাংলা ভাষায় পরীক্ষাটি দিতে পারবে। তারপরে তোমরা এখানে দেখতে পাচ্ছ computer based examination session 1 এবং সেশন 2। সেশন 1-এর জন্য বলছে নিউমেরিক্যাল অ্যান্ড ম্যাথামেটিক্যাল অ্যাবিলিটি 20/6, অর্থাৎ number of questions maximum marks, ঠিক আছে। Reasoning ability and problem solving 20/60, time duration পড়বে 45 minute, 60 minutes for candidates eligible for scribes as per para. তোমরা একটু ভালো করে পড়ে নিবে পিডিএফটি ডাউনলোড করে। ভিডিওটি লম্বা হয়ে যাচ্ছে, ওই জন্য অত কিছু বললাম না। আচ্ছা, এখানে রয়েছে একটা ইম্পর্টেন্ট তথ্য, ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্ট। হাবেলদার পদের জন্য যেটা ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্ট হবে, ওয়াকিং রয়েছে, ওয়াকিং অর্থাৎ হাঁটা, 1600 মিটার ইন 15 মিনিটস, অর্থাৎ 15 মিনিটে 1600 মিটার হেঁটে দেখাতে হবে। এটা মেল ক্যান্ডিডেটের জন্য অর্থাৎ ছেলেদের জন্য। ছেলেদের জন্য রয়েছে কি 15 মিনিটে 1600 মিটার, আর ফিমেলদের জন্য রয়েছে 20 মিনিটে 1 কিলোমিটার। মহিলাদের জন্য রয়েছে 20 মিনিটে 1 কিলোমিটার ওয়াকিং রয়েছে। এটি হচ্ছে পিইটি অর্থাৎ ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্ট।
তারপরে এখানে দেখতে পাচ্ছ ফিজিক্যাল স্ট্যান্ডার্ড টেস্ট অর্থাৎ PST, ছেলেদের ক্ষেত্রে হাইট হতে হবে 157.5 সেন্টিমিটার। ছেলেদের ক্ষেত্রে হাইট হতে হবে 157.5 সেন্টিমিটার। বুকের ছাতি অর্থাৎ বুক 81 সেন্টিমিটার এবং ফিমেলদের জন্য রয়েছে 152 সেন্টিমিটার। ফিমেলদের জন্য হাইট রয়েছে 152 সেন্টিমিটার এবং ওয়েট রয়েছে 48 কেজি। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবে এবং এই ধরনের হেল্পফুল ভিডিও পেতে এবং জব আপডেটস, জব প্রিপারেশন নিতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে। দেখা হচ্ছে এর পরের ভিডিওতে।